এটা হচ্ছে আমাদের picnic spot. এটা হচ্ছে আমাদের 6 বাই 7-এর একটা বেড আছে, ভিতরে আপনার ওয়াশরুম আছে।
এখানে আমাদের ফাস্টফুডে আছে চাউমিন, রোল, পরোটা।
সকালবেলায় ব্রেকফাস্টে থাকবে লুচি সবজি, এটাও ভাড়া দেওয়া হয়। এটা রেট লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি, 2 পিস চিকেন। বোটিং হচ্ছে পার হেড 30 টাকা করে। সাইকেল হচ্ছে 50 টাকা 10 মিনিটের জন্য। যে আসতে গেলে আপনাকে
এরকম একটা খোলা ওপেন স্পেস রয়েছে,
টাইম হচ্ছে আপনার সকাল 9টা থেকে।
এটা পুরোটাই কিন্তু পার্কিং স্পেস। পুরপুরে হিমেল বাতাস জানান দিচ্ছে বঙ্গে শীতের আগমন অনেক আগেই হয়ে গিয়েছে। আর এই শীতকাল মানেই হচ্ছে পিকনিক করার একটা আলাদা রকমের মরশুম। আর এই পিকনিক করার মরশুমে দুর্গাপুরবাসী এবং দুর্গাপুরের আশেপাশে যারা থাকেন ভালো একটা পিকনিক স্পটের সন্ধানে ঘুরে বেড়ান। তো আজকে আমি চলে এসেছি দুর্দান্ত আরও একটা পিকনিক স্পটের সন্ধানে। আমি গত পর্বেও দেখিয়েছিলাম, আপনাদের ভালোবাসা পেয়েছি বলে আবার আরও একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে চলে এসেছি দুর্গাপুরের হেতেডোবাতে অবস্থিত ohms organic garden. ইতিমধ্যে গত বছরে হয়তো অনেকেই গিয়েছেন, ভালো অনেকেরই লেগেছে, আবার অনেকেরই খারাপ লেগেছে, সেটা পরে আসবো। তবে দুর্দান্ত একটা picnic spot তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো। আর খুব সুন্দর, মাত্র 30 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করে কি কি অ্যাক্টিভিটি থাকছে, কিভাবে আসবে, A to Z information নিয়ে আজকের এই পর্বটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। এই হচ্ছে ohms organic garden. আর ঠিক এই জায়গাটা যেটা রয়েছে এটা পুরোটাই কিন্তু পার্কিং স্পেস। পুরো জায়গাটা দেখায়, এই জায়গাটা বাইরেরটা এই অংশটা পুরোটাই কিন্তু পার্কিং স্পেস অ্যালট করা আছে পুরোটাই একদম। আর ঠিক এই পাশে এখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট ঘর থেকে টিকিট সংগ্রহ করে, মানে 30 টাকা করে এন্ট্রি চার্জ, 30 টাকা করে টিকিট এন্ট্রি করে ওই হচ্ছে মেন এন্ট্রান্স, এন্ট্রান্স দিয়ে ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরে যাই। এটা হচ্ছে entry gate, main entrance. এটা দিয়ে ভিতরে যখন প্রবেশ করা হবে ঠিক এইরকম ohms organic garden লেখা রয়েছে এই জায়গাটাতে। আর একদম এইরকম খুব সুন্দর কিন্তু জায়গা রয়েছে। আর দেখায় এই দিকটাতে একটা বোর্ডও করে দেওয়া আছে, এখানটাতে দেওয়া আছে যে কোন দিকে রুট ম্যাপ যেটাকে বলে সেই রুট ম্যাপ করা আছে। এটাতে সোজা আস্তে আস্তে এগিয়ে নিয়ে গিয়ে দেখাবো পুরোটাই। এই দিকটা গাঁদা গাছের চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছি গাঁদা ফুল ফুটছে, ডিসেম্বর মাস অলরেডি পড়ে গিয়েছে। আরও বিভিন্ন রকমের কিন্তু গাছ লাগানো রয়েছে, মানে যতদূর পর্যন্ত যেটা দৃষ্টি যাচ্ছে খুব সুন্দর চারিদিকের একটা পরিবেশ, দেখলেই বোঝা যাবে। এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তো চলো ভিতরটা পুরোটা ঘুরে দেখাই।
ohms organic গার্ডেনের টাইম হচ্ছে আপনার সকাল 9টা থেকে বিকাল 5:30 অবধি।
আর এন্ট্রি টিকিট হচ্ছে 30 টাকা পার হেড।
আচ্ছা, পার্কিংয়ের কি ব্যবস্থা রয়েছে?
পার্কিংয়ে যখন টু হুইলার হচ্ছে 20 টাকা, ফোর হুইলার 50 টাকা, আর বাস হচ্ছে 200 টাকা।
ঢুকেই প্রবেশের এই জায়গাটা দেখায় খুব সুন্দর কিন্তু ফুলের বাগান, এত সুন্দর চারিদিকটা ফুল গাছ লাগানো হয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে। দেখাবো এই দিকটা, আর ওই দিকটা গাঁদা গাছের সেকশন রয়েছে, ওটাও দেখাবো। আর এই দিকটা একটু দেখিয়ে দিই। আর ঠিক মাঝখানে এরকম রাস্তা করে দেওয়া আছে, খুব সুন্দর। আর ওই দিকটা দিয়ে এন্ট্রি করার পরে একদম সামনে এরকম একটা জায়গা পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে ফুল গাছের বাগান। ওখানে
ডাবল সিটার সাইকেল আছে।
এই সাইকেলগুলো কীরকম চার্জ নিচ্ছে?
এই সাইকেল হচ্ছে 50 টাকা 10 মিনিটের জন্যে, 10 মিনিটের জন্যে।
50 টাকা 10।
বাচ্চাদের হচ্ছে মিনিকেট কার আছে, সেটাও হচ্ছে 50 টাকা। দুটো রাউন্ড আমরা দিই বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা। এরকম একটা খোলা ওপেন স্পেস রয়েছে যেখানে ফুটবল, ক্রিকেট এগুলো সমস্ত কিছু খেলা হবে। আর এরকম একটা জায়গা বাচ্চাদের নিয়ে এসে সারা দিনটা কাটানো যাবে খুব আরামসে। ওখানটায় রয়েছে পাহাড়ের ওঠার যে একটা কৃত্রিম অভিজ্ঞতা, সেটাও কিন্তু রয়েছে। আর এই রকম ঝকঝকে তকতকে একটা পরিবেশ, দুর্দান্ত। সামনে ওমস অর্গানিক গার্ডেনের হল ঘর রয়েছে, বাঙ্কেট হল যেটা রয়েছে। আর এই দিকটা রয়েছে অফিস কাউন্টার এখানটায়। আর এখানটায় ক্যান্টিন সেকশন রয়েছে, যেখানে ফাস্ট ফুডের কাউন্টার রয়েছে। আর এই দিকটা চলে যাচ্ছে পুরো টেন্ট হাউসের দিকে। সেইগুলো সবটাই ঘুরে ঘুরে দেখাবো আস্তে আস্তে। তো চলো। ক্যান্টিন সেকশনে এখানে কি কি আপনাদের রাখছেন?
এখানে আমাদের ফাস্টফুডে আছে চাউমিন, রোল, পরোটা, পকোড়ার আইটেম, মানে মানে হ্যাঁ, যত ফাস্টফুড আছে মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যত ফাস্টফুড। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে রয়েছে?
দেখুন, ফাস্টফুডে চাউমিন হচ্ছে প্রথম স্টার্টিং হচ্ছে ভেজ চাউমিন 60 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আছে। আর রোল হচ্ছে 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আছে। আর পরোটা হচ্ছে অ্যাভেলেবেল পরোটা 30 টাকা, ফুলকপি পরোটা, আলু পরোটা, পনির পরোটা 80 টাকা। প্লেন পরোটাটা এখন বন্ধ হয়ে গেছে। আর পকোড়া হচ্ছে পনির পকোড়া 180 টাকা প্লেট, 200 টাকা প্লেট হচ্ছে চিকেন পকোড়া।
ছোট বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি করার সাথে সাথে এরকম কিন্তু জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি খেলার ব্যবস্থাও কিন্তু রয়েছে, যাতে বাচ্চারা বোর না হয়। এরকম ছোট ছোট ইয়ে রয়েছে। তারপরে এখানটাতে বসে, হ্যাঁ, একান্তে বসে অনেকটা সময় কাটানো যাবে। চারিদিকে কিন্তু খুব সুন্দর এই ব্যবস্থাগুলো রয়েছে। আর এদিকে রয়েছে একটা জলাশয়, যেটার পাশে ফটো তোলার কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে। এদিকে দেখাবো, এদিকটা একটা জলাশয় রয়েছে। আর এখানটাতেও কিন্তু পাশে অনেক মানুষ বসে রয়েছে। দেখায় এই জায়গাটা, পুরো এরিয়াটা দেখায় প্রচুর মানুষ। ওই দিকটা picnic spot চলে গিয়েছে। আর এই যে পুরো এরিয়াটা দেখায়, এত বড় এরিয়া একদম, আর ক্রমাগত কিন্তু ডেভেলপ হচ্ছে, কাজ হচ্ছে রাত দিন। কিন্তু এই যত দিন এগিয়ে আসছে প্রচুর কাজ হচ্ছে। এই 2-3 দিনের মধ্যে পুরো এই এরিয়াটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা,
এখানে আমরা এটা মোটামুটি 1000 লোকের ক্যাপাসিটি আছে।
মোটামুটি কত লোকের ক্যাপাসিটি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি পারপাস এটা ব্যবহার করা?
এটা দেখুন, কোনো বড় রকম প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠান, বার্থডে পার্টি, যে কোনো মানে ইয়ে ওকে বড় যে
বড় যে কোনো রকমের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা মিটিং হোক, এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি একটু চার্জগুলো আপনাদের বলে দেন দর্শক,
যেমন এসি হলের চার্জ হচ্ছে 25,000 টাকা, ফুল এসি আছে, হ্যাঁ, একদিনের জন্যে।
একদিনের জন্য।
আর রুম হচ্ছে 3,000 টাকা করে এক একটা রুম।
এক একটা রুম, মানে আপনার এই পুরোটা হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা।
টোটালটাই 25,000 টাকা।
এরপরে যদি রুম ইনক্লুড করা হয় তাহলে আরও 3,000 টাকা এক্সট্রা পড়ছে।
হ্যাঁ,
এই দিকটা দেখাবো, এই দিকটা অ্যাকোয়ারিয়ামের মতো করা হয়েছে আর খুব সুন্দর কিন্তু এই চারিদিকে কিন্তু এই ইটগুলোকে বিছিয়ে এই জায়গাগুলো কিন্তু প্রতিদিন কিন্তু মানে সুন্দরভাবে আরও সাজানো হচ্ছে। এদিকটা বাচ্চাদের সেকশন রয়েছে, এখানটা ছোট ছোট বাচ্চাদের খেলার জায়গা করা হয়েছে। আর এইগুলো দেখাবো, এগুলো বসার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে। এই যে এখানটাতে একদম গাছের যে ছায়া রয়েছে তার মাঝখানে এরকম ঠিক এই রকম বসার জায়গা করা হচ্ছে। এগুলোতেও কিন্তু এরকম সবই এখন এগুলো রং করা হয়নি, এগুলো দেখায় এই পুরো এরিয়াটা একদম, হ্যাঁ 2-4 দিনের মধ্যে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। প্রথমের দিকে যেই ইয়েগুলো দেখালাম ঠিক ওই রকম আর কি স্টাইলের ডিজাইনের কিন্তু করা হবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে পুরো ওয়াকিং যে পথটা সেটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর চারিদিকে এখানটাতে কিন্তু নানা রকমের দেখছি সবজি টবজিরও চাষ করা হয়েছে। একটা আলাদা রকমের গ্রাম্য অনুভূতি এখানে আসলে কিন্তু পাওয়া যাবে, যেটা দেখতে পাচ্ছি। এবং আজকে ডিসেম্বর মাস পড়তে না পড়তে দেখতে পাচ্ছি আজকে ফার্স্ট সানডে যেটা রয়েছে, প্রচুর মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে জায়গাটা, দেখায় তোমাদেরকে একবার।
এটাও ভাড়া দেওয়া হয়।
আচ্ছা
এটা রেট হচ্ছে 6,000 টাকা,
আচ্ছা, এই বড়টা হচ্ছে 6,000।
6,000 টাকা।
তো এটা পিকনিক পারপাসের জন্য ব্যবহার করতে পারবে
হ্যাঁ, পিকনিক পারপাসে, তারপরে যারা বিয়ে পারপাসে অনুষ্ঠান হলে এটাও নিতে পারে।
অনুষ্ঠান, ওরা এটাও নিতে পারে বা ওটাও নিতে পারে, দু রকমের অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট আমাদের গিয়ে করা আছে।
আচ্ছা, রান্না বান্নার এখানে কোথায় সুবিধাটা?
রান্নাঘরের পিছনে আমাদের আছে আলাদাভাবে।
আচ্ছা, মানে
আমাদের একটা প্যাকেজ চলে খাওয়া দাওয়া কম্বো রয়েছে, খাওয়া দাওয়া কম্বো, সেটা আমরা এখানে বসিয়ে খাওয়াই। ওটা হচ্ছে 299 প্যাকেজ আছে, সেটা চিকেন থাকে।
আচ্ছা
আর 350 হচ্ছে বিরিয়ানি প্যাকেজ, 450 হচ্ছে মাটন প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ডিটেলস একটু যদি বলেন।
হ্যাঁ, ডিটেলসের মধ্যে 399 টাকা যে প্যাকেজটা আছে তার মধ্যে এন্ট্রিটা ফ্রি থাকছে, পার্কিং আপনার লাগবে।
আচ্ছা আচ্ছা
আর সকালবেলায় ব্রেকফাস্টে থাকবে লুচি সবজি, একটা চা। দ্বিতীয় লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি, 2 পিস চিকেন। বিকেলবেলায় থাকছে আপনার 4টে ভেজ পকোড়া। এটা হচ্ছে 299-এর একটা প্যাকেজ।
আচ্ছা
350 হচ্ছে বিরিয়ানি, আর 450 হচ্ছে আপনার মাটন।
আচ্ছা
এই হচ্ছে আমাদের কম্বো।
আচ্ছা
আচ্ছা, আমাদের এটা এই হলের মধ্যে টোটাল কমন লেডিস জেন্টস দুটোই বাথরুম আছে।
আচ্ছা, এদিকটা বাথরুম।
হ্যাঁ
বাহ, এটা আপনার ওয়াশরুম, আর এদিকে লেডিস আর জেন্টস দুটো।
হ্যাঁ, আর লেডিস জেন্টস দুটোই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা
এবারে কটেজের ব্যাপারটা আমার দর্শকদের একটু বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কটেজ।
বাহ, বাইরের এরকম বসার জায়গা রয়েছে।
সকালবেলায় হুম হুম ভিতরে আসুন।
আচ্ছা, ভিতরটা?
এটা হচ্ছে আমাদের 6 বাই 7-এর একটা বেড আছে, ভিতরে আপনার ওয়াশরুম আছে।
আচ্ছা,
আর
ওয়াশরুম একটু দেখিয়ে দিই।
দাঁড়ান,
বাহ, যথেষ্ট স্পেস রয়েছে। এদিকে ওয়াশ বেসিনও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বলুন এবার রুমের ব্যাপারে।
এটা চার্জ হচ্ছে আমাদের 2500 টাকা।
আচ্ছা,
এটা ডে বেসিসে এখন দেওয়া হয় পিকনিক পারপাসে।
এক একজন এক একটা রুমে মোটামুটি আপনারা কতজন করে অ্যালাউ করছেন?
এখন ধরে রাখুন 3 জন 4 জন অ্যালাউ করে দিচ্ছি।
আচ্ছা, এটা আপনার কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ, এখন সকাল 9টা থেকে বিকেল 5:30 অবধি আমরা অ্যালাউ আছে।
আচ্ছা, মানে নাইট স্টে ব্যাপারটা
নাইট স্টে এখনও স্টার্ট পারমিশন হয়নি, তা আশা করছি কিছুদিনের মধ্যে নাইট স্টেটাও চালু করব।
পারমিশন চালু হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের picnic spot.
আচ্ছা, এই একদম পুরো এরিয়া।
এইগুলো সব আপনার পুরো এরিয়াটা।
আচ্ছা,
এই এক একটা টেন্ট আমরা 500 টাকা করে স্পট চার্জ নিই। এখানে প্রায় 25টা টেন্ট বানানো আছে এবং কিছু যারা টেন্টের বাইরেও,
একটা এক একজন এক একটা করেই পাবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ইয়ে এক একজনের এক করে পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা করে। আচ্ছা, আর কি কি সুবিধা থাকছে এর মধ্যে?
এখানে আমাদের জল থাকছে, আর জল দেওয়া হচ্ছে, টেন্ট করে দেওয়া হয়েছে।
জলটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এরকম টেন্ট করে দেওয়া আছে। আচ্ছা, তো খাবার জল দেওয়া থাকছে মোটামুটি কত টাকা?
হ্যাঁ, খাওয়া জল দেওয়া থাকে।
ওই 20 লিটারের গ্যালন করে নাকি?
না না, 20 লিটার আমাদের এখানে ট্যাঙ্কার থাকবে, এখানে ট্যাঙ্কার থাকবে, ট্যাঙ্কার থেকে জল কালেক্ট করবে।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
জল সাফিসিয়েন্ট জল দেওয়া থাকবে।
সাফিসিয়েন্ট জল।
হুম,
কলের ব্যবস্থা ওখানে, ওইখানটা কলের।
হ্যাঁ, ওখানে কল আছে, ল্যাট্রিন বাথরুম আছে, সবই আছে।
আচ্ছা, আর এই পুরো স্পেসটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোটিং হচ্ছে পার হেড 30 টাকা করে। একটা বোটিংয়ে চারজন বসতে পারবে। 15 মিনিট টাইম থাকে আমাদের,
আচ্ছা, মানে কতটা মোটামুটি
মোটামুটি ঘুরে 15 মিনিট টাইম থাকে।
15 মিনিটের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, তো এই একটা বোটে চারজন, চার্জ কত বললেন?
চার্জ হচ্ছে 30 টাকা করে পার হেড, চারজন বসলে 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা।
আমাদের মানে উপরে ওঠার পাহাড় আছে আমাদের, কৃত্রিম পাহাড়, পাহাড়ের উপরে একটা মূর্তি রাখা আছে, যেটা উড়িষ্যা থেকে আনা হয়েছে।
কৃত্রিম পাহাড়
মূর্তিটা বহুত পুরনো মূর্তি। এবং এখান থেকে ওঠার পর আপনি মানে মানে কি বলবো আপনাকে, টোটালি আনন্দটা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, অর্গানিক গার্ডেন, যেটা কমলপুর আর হেতডোবা বলে পরিচিত।
আচ্ছা, বাইরে থেকে আসা মানুষরা কিভাবে সহজে আসবে?
সহজে আসতে গেলে আপনাকে ইস্কন মানে durgapur টু ইস্কন মন্দির, ইস্কন মন্দির থেকে কমলপুর বললেই ওই রাস্তা দিয়ে আসা যাবে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে ইস্কন মন্দির থেকে এটা 4 কিলোমিটার পড়ছে, আর এটা হেতডোবা জায়গা।
তো এই ছিল ohms organic গার্ডেনের আজকের পর্ব। আশা করছি পর্বটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা পর্ব নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।